ওনাদের যে অ্যারেঞ্জমেন্ট অবশ্যই সেটা আমাদের চোখে লেগেছে এবং চমৎকার একটা ব্যবস্থাপনা। এখানকার যে পূজা উদযাপন কমিটি রয়েছে, সে পূজা উদযাপন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দকে আমি র‍্যাব তিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন হিন্দু সম্প্রদায়ের এই যে একটি শারদীয় দুর্গাপূজা, এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরই ঢাকা এবং পুরো বাংলাদেশে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা সে মাননীয় প্রধানমন্ত্রী সে হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তা বিধানের জন্য আমরা সার্বক্ষণিক আমরা কাজ করছি। আমাদের রোবাস্ট প্যাট্রোলিংয়ের সাথে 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 আমাদের অন্যান্য প্যাট্রোলিং জারি রয়েছে এবং আমাদের সাদা পোশাকে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। তাছাড়া আপনারা জানেন যে আমাদের ডগ স্কোয়াড রয়েছে এবং আমাদের যে স্পেশাল ফোর্স রয়েছে, সেই স্পেশাল ফোর্সের মাধ্যমে আমরা আমাদের যে দায়িত্বপূর্ণ এলাকায় যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলির সার্বক্ষণিক নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং মন্দিরের সাথে সংশ্লিষ্ট এবং এই পূজা কমিটির সাথে সংশ্লিষ্ট সম্মানিত সকল সদস্যবৃন্দ, সভাপতি, সম্পাদক মণ্ডলীর সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। আমরা আশা করছি যে বাকি যে দিনগুলো রয়েছে সে দিনগুলো আমরা অত্যন্ত চমৎকারভাবে এবং সুন্দরভাবে এই মহোৎসবটি শেষ করতে পারবো। নেই, তারপরেও আমরা সজাগ রয়েছি এবং আমাদের যে গোয়েন্দা টিম রয়েছে সেই গোয়েন্দা টিম সার্বক্ষণিক মাঠে কাজ করছে এবং আমরা পূজা কমিটির সদস্যদের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। আমরা এই মুহূর্তে কোনো হুমকি বা থ্রেট আমরা অনুভব করছি না বা আমাদের কাছে অগ্রিম কোনো তথ্য নেই। এটা কতদিন লাগছে?
আসলে আমরা করতেছি।
খুব সুন্দর হয়েছে। এটা কতদিন লাগছে?
আসলে আমরা করতেছি।